এই যে বাগানের ভিতর থেকে আমগুলো সেই ঝুড়িতে করে এনে এখানে রাখা হয়েছে। এই যে দেখেন, যে দিকে যাবেন মাথার সাথে বাড়ি খাচ্ছে কিন্তু এই আমগুলো। একদমই কি অদ্ভুত একটা আম, কি কালার, কি সুন্দর লাগতেছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে আম পড়ে আছে গাছের গোড়ায় গোড়ায়, সবগুলো আম পাড়া হচ্ছে এইভাবে। এই আমটা দেখেন, এই যে যে আমটা দেখতেছেন, এই আমি এখন আমি কামড় দিব। উম আহা হা, কি সুস্বাদু আম। এখানে যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলার প্রত্যেকটার ওজন, এগুলো আলাদা করা হচ্ছে, প্রত্যেকটার ওজন এক কেজি করে হবে। বিশাল বিশাল আম, সব আমগুলো এইভাবে পাড়া হচ্ছে এই গাছ থেকে। তারপর সেই ঝুড়িতে করে এই আমগুলো নিয়ে যাওয়া হবে স্থানীয় যে আমের। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের পদাগঞ্জের যে বিখ্যাত হাড়িভাঙ্গা আম রয়েছে সেই আম বাগানের ভিতরে রয়েছি আমি। তো এই এলাকায় প্রচুর পরিমাণে আম বাগান রয়েছে, যে হাজার হাজার বিঘা, শত শত বিঘা শুধু আম গাছ। আম গাছ ছাড়া আপনি অন্য কোনো কিছু দেখতে পাবেন না। আর এইবার প্রচুর পরিমাণে আমও হয়েছে এই অঞ্চলে। তো আজকে আমি এই আম বাগান ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো সেই পদাগঞ্জের বিখ্যাত সব হাড়িভাঙ্গা যে আম রয়েছে সেই আম। তো চলুন ভিউয়ার্স, ঘুরে দেখে আসি পদাগঞ্জের সেই বিখ্যাত যে আম রয়েছে হাড়িভাঙ্গা আম, সেই আমের বাগান। এই যে বাগানের ভিতর থেকে আমগুলো সেই ঝুড়িতে করে এনে এখানে রাখা হয়েছে। প্রচুর পরিমাণে আম দেখেন, ঝুড়ি ঝুড়ি আম আম পাড়া হয়েছে এই বাগানের ভিতর থেকে। এখান থেকে ওই যে যে ভ্যানটা দেখতেছেন, ওই ভ্যান দিয়ে নিয়ে এই আমগুলো নিয়ে যাওয়া হবে স্থানীয় বাজারে। প্রচুর পরিমাণে আম, প্রচুর। এই এলাকায় আসলে আম ছাড়া, দেখেন বিশাল বাগান, এরকম এই যে আশেপাশের যে জমিগুলো রয়েছে, বিঘার পর বিঘা, হেক্টরের পর হেক্টর যে জমিগুলো রয়েছে, সবগুলোতেই এই আম গাছ। আম গাছ ছাড়া অন্য আর কিছুই নাই। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে এখন আর আম নাই, মূলত আমগুলো পাড়া হয়েছে। আর এই বাগানেরই আবার সামনের দিকে আম পাড়া হচ্ছে। ছোট ছোট একটা করে গাছ, এই গাছগুলোতে আম ধরছে, প্রচুর পরিমাণে আম, একদমই সেই লেভেলের আম ধরছে। এই যে এখানে আম পাড়া হচ্ছে। কখন থেকে আম পাড়তেছেন?
ভাই আম পাড়তাছি এই আটটা নয়টা থেকে।
আটটা নয়টা থেকে আম পাড়তেছেন।
হ্যাঁ,
আজকে কত মন আম নামাবেন?
আজকে মন মন তো না, ক্যারেট মনে করেন একশো দেড়শো যাইব।
একশো দেড়শো ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এভাবে যাচ্ছে।
প্রতিদিনই এইভাবে আম পাড়তেছেন। আপনাদের মানে বাসা কোথায়?
আমাদের বাসা পাশে এলাকায় আছে।
পাশের এলাকায় না?
হ্যাঁ জি,
এই বাগানটা আপনারা নিয়েছেন, বাগানটা কত দিয়ে নিয়েছেন বলা যাবে কি?
বাগানটা নিচে পাঁচ লাখ টাকা দিয়ে।
পাঁচ লাখ।
হ্যাঁ
আম বিক্রি করলে কি লস হবে না লাভ হবে?
ভাই, আম বিক্রি করলে লস হবে এবার।
এবার লস হবে, তাই?
হ্যাঁ, আমের দাম নেই। এই আম মনে করো পঁয়ত্রিশশো তিন হাজার ইয়া চার হাজার টাকা যায়, এবার মনে করো সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা। এই যে দেখেন, এই যে আম পাড়া হচ্ছে, ভাইয়েরা আম পাড়তেছে গাছ থেকে। যে গাছ ধরতেছে একবারে সবাই চারজন পাঁচজন ছয়জন মিলে আমগুলো পাড়তেছে। কেউ গাছের ওই যে গাছের ভিতরে উঠে আছে, আবার কেউ দেখেন এই যে আম আমের যে কোটা রয়েছে, ভাই এগুলাকে কি বলে?
এটা হাড়িভাঙ্গা।
এই রে হাড়িভাঙ্গা না, বিশাল আম, এটা হাফ কেজির উপরে তো হবে।
জি, এটা হাফ কেজির উপরে হবে।
<laughs> দেখেন দারুণ আম, এই রে সর্বনাশ, এই আমটা কি আম, একটা আম একজন খাওয়াই মুশকিল হয়ে যাবে, মানে একজন খেলে পেট ভরে যাবে, এত বড় বড় আম এই হাড়িভাঙ্গা আম।
সেই আম,
ভাই যেটা যে আম পাড়তেছেন ওইটাকে কি বলে আমের?
এটা জালি বলে।
জালি না?
হ্যাঁ, আমপাড়া জালি।
এই আম পাড়া জালি, এই যে হ্যাঁ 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 হ্যাঁ
তাতে যেন আমটা আঘাত না পায় নিচে পড়ে, এই জন্য ওটা দিয়ে পাড়ার।
হ্যাঁ, এই যে দেখেন, এই গাছ থেকে যখন একটা গাছের আম নামানো হচ্ছে, সেই গাছে চারজন পাঁচজন ছয়জন করে একসাথেই সবগুলো আমই পাড়া হচ্ছে। প্রচুর পরিমাণে আম এই এলাকায়। এই যে জালি দিয়েও আম পাড়া হচ্ছে যাতে আমটা আঘাত না পায়। রে বাপ রে বাপ, এত বড় বড় আম, মনে হয় যে এইগুলো মানে কি বলে ওই যে অনেক আম আছে না, যে ফজলি আম বা বারি ফোর আম, সেই ধরনের আমের মতো লাগতেছে, কিন্তু এটা আসলে হাড়িভাঙ্গা। আর এই যে হাড়িভাঙ্গার যে বড় আমগুলো আপনারা দেখতেছেন, এটা কিন্তু মিষ্টি বেশি, এটা বলা হয় লাল মাটির আম, এই আমটা মিষ্টি বেশি। হাড়িভাঙ্গা আবার আরেকটা আছে যেটা ছোট ছোট আম, ওটা কিন্তু এতটা ভালো লাগবে না, এটার যে স্বাদ হবে এটা অন্যরকম। বিশাল বিশাল আম, এই বাগানের আমগুলো দেখেন বিশাল বিশাল, এবং আমের কালার কি, এবং আমটা খুবই ভালো লাগতেছে, দেখলেই আপনাকে মন নিতে চাইবে। এই যে এইবার আবার এই গাছের আম নামানো হচ্ছে, এই যে দেখেন উপরে আম ধরে আছে। এই যে আম পেড়ে গাছের নিচে একবারে ফেলে দিয়ে রাখা হয়েছে এই আমগুলো, যেহেতু আমগুলো পাড়তিছে মানুষজনের লোকবল শর্ট, এগুলো এই যে ক্যারেটগুলো আছে, আমের যে ঝুড়িগুলো আছে সেইগুলো ঝুড়ি এনে এই আমগুলো নিয়ে ভ্যানে করে স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হবে। প্রচুর পরিমাণে আম দেখেন।
আমি এখন আর একটা বাগানে আসছি। এই বাগানের যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আম, এই আমগুলো এখনো পাড়ার উপযুক্ত হয়নি, তাই আরও কয়েকদিন থাকবে। কিন্তু একদমই দেখেন কি আম, ইরে বাপ রে, আমের ভারে গাছ মনে হয় দুলতিছে। দেখেন আম ঝোকালে পুরো গাছটাই মনে হয় দুলতিছে, এইরকম একটা অবস্থা। আর একদমই খুবই কাছে, যদি আপনি দেখেন একদম মাথার সাথে বাড়ি খাচ্ছে, একদমই খুবই কাছে এই আমগুলো ধরে আছে মাটির কাছে, থোকায় থোকায় আম এভাবে ঝুলতিছে। এ দেখেন কত কাছে, মাটির একদম কাছে এই আমগুলো ঝুলতিছে। বড় বড় আম সব, এই যে অনেক বড় বড় আম, বিশাল বিশাল আম, এই যে একদমই খুবই মাটির একদমই কাছে ঝুলতিছে। এই যে দেখেন আম, এই যে দেখেন এখানে বেশ কিছু আম ঝুলতিছে। এরে বাপ রে বাপ, প্রচুর আম একদম ধরে আছে। এটা আমের আর একটা বাগান, প্রচুর পরিমাণে আম, একদমই মাটির সাথে কতগুলো আম এখানে দেখেন, আমের ভারে একদমই ডাল মাটিতে হেলে পড়ছে একদমই। এই যে এই যে দেখেন একদম মাটিতে, এই যে এই এই আমটা দেখেন একদম মাটিতে ধরে আছে, একদমই যে মাটিতে যে আম ধরে থাকা, মাটির সাথে মিশে আছে। ছোট ছোট গাছ, এই গাছগুলো খুবই ছোট ছোট, যে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, পাতার ফাঁকে ফাঁকে যে আমগুলো ঝুলতিছে একদমই। আবার এইটা যদি আপনি আবার দেখেন, এটা আরো ছোট গাছ। <laughs> এই গাছের আমগুলো সব হাত থেকেই পারা যাবে। এই যে দেখেন একদমই ছোট্ট একটা গাছ, এই যে এই গাছ, কিন্তু আম ধরে আছে প্রচুর। এই যে দেখেন থোকায় থোকায় আম ঝুলতেছে, এই যে প্রচুর পরিমাণে আম, প্রচুর আম ধরে আছে। এই যে গাছগুলো আপনারা দেখতেছেন, এই গাছগুলোতে আম পেড়ে এইভাবে খাঁচি করে সাজিয়ে রাখা হয়েছে, খাঁচিতে করে। এই আমগুলো এখন যে স্থানীয় যে পদাগঞ্জ যে বাজার রয়েছে, আমের পাইকারি হাট, সেই হাটে এই আমগুলো নিয়ে যাওয়া হবে। দেখেন প্রচুর পরিমাণে আম, এতই সুন্দর লাগতেছে এই আমগুলো দেখতে, প্রচুর আম। দেখেন এই যে বাগানের ভিতরে শুধু খাঁচি খাঁচি করে আম রাখা হয়েছে, বিশাল বিশাল আম। এই আমগুলো দেখলে এতই ভালো লাগতেছে, আর এত বড় বড় আম। এই যে দেখেন কি বিশাল বিশাল একটা করে আম, আমের উপরের দিকে হলুদ কালার, নিচের দিকে আবার কাঁচা। এই বিখ্যাত যে রংপুরের যে হাড়িভাঙ্গা আম, সেই আমগুলো এই যে গাছের নিচে আম ধরছেও প্রচুর। এই যে দেখেন গাছের নিচে দেখেন এইভাবে আম পেড়ে ফেলে রাখা হয়েছে, এইগুলো আস্তে আস্তে খাঁচিতে করে বাজারে নিয়ে যাওয়া হবে। দেখেন এই বাগানের ভিতরে প্রচুর খাঁচি রাখা হয়েছে, খাঁচি ভর্তি ভর্তি আম। দেখেন প্রচুর পরিমাণে আম পাড়া হচ্ছে, বিশাল বাগান। এই বাগান আশেপাশে যত জমি আছে সবগুলোতেই শুধু আম গাছ, আর কিছুই নাই। অন্য কোনো ফসল এই জায়গাতে আর হয় না বললেই চলে, আশেপাশে শুধু আম। আর এই যে আম গাছের নিচে একদম ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা হয়েছে। এই আমগুলো সব কুড়িয়ে কুড়িয়ে এই যে আম যে ক্যারেটগুলো আছে, এই ক্যারেটে রাখা হবে। এই ক্যারেটগুলো আবার যে ভ্যানে করে নিয়ে যাওয়া হবে। এই যে দেখেন, এই গাছের চারপাশে গোড়া দিয়ে একদমই খালি আম পড়ে আছে, আর কিছুই নাই। সুন্দর সুন্দর কালারের যে আম পড়ে আছে। আম বাগানের ভিতরে ভিতরে এইরকম অস্থায়ী যে একটা করে চৌকি এবং উপরে যে ত্রিপল বা সামিয়ানা টাঙানো হয়েছে কাগজ দিয়ে, এই জায়গাগুলোতে মূলত বসে থেকে যে আম বাগান যে পাহারা দেওয়া হয়, রাতে বেলা বা দিনের বেলা এই আম বাগানগুলো পাহারা দেওয়া হয়। সেই জন্যে অস্থায়ী ভিত্তিতে এই থাকার যে জায়গাগুলা, পাহারা চৌকি বা নিরাপত্তা চৌকি, এগুলো করা হয়েছে। ভিউয়ার্স, আম বাগানের ভেতরে আসছি আর গাছ থেকে টাটকা আম পাড়তিছে। সেই আম যে খাবো না তার তো মানে হয় না। একটা আম আমি এই যে ভাইদের কাছ থেকে চেয়ে নিলাম, সেই আমটা আমি খাবো। তো দেখা যাক কেমন লাগে। উম সেই মিষ্টি ভাই। হুম দেখেন কি কালার। আমি একটু আরো কাছে যাই, দূর থেকে হচ্ছে না। এই যে দেখেন খোসাটা ছিললাম। হুম গাছ পাকা আম, কি যে টেস্টি ভাই, কি যে মিষ্টি। হুম দারুণ লাগতেছে। মনে হয় যে আমের হুম মনে হয় আমের খোসা সহ খেয়ে নিই, এত মিষ্টি লাগতেছে। হুম সুন্দর লাগতেছে। আহা হা হা, কি মিষ্টি আম। এই দেখেন, এই আমটা এখন খাবো। হুম আহা হা হা, কি সুস্বাদু আম। আর ভিতরের যে কালারটা দেখেন, হুম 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 ভাই মুখ মনে হয় মিষ্টি জোরে আসতেছে, এত সুন্দর মিষ্টি। দারুণ আম, বিশাল বিশাল একটা করে আম। এই আম একজনে একা একটা খাওয়া সো টাফ। বিশাল বিশাল একটা করে আম, এই আম একজনে একটা করে খাওয়া খুবই মুশকিল। আর আমের খোসা আমাকে ফেলে দিতে মন চাচ্ছে না, মনে হয় যে খোসা সহ খেয়ে নিই। কি মিষ্টি, একদমই বাগান থেকে আমগুলো পাড়া হচ্ছে, টাটকা টাটকা আম। আর বাগানে বসে খাচ্ছি, কি যে ভালো লাগতেছে, অদ্ভুত একটা টেস্ট। আহ সুন্দর, মাঝে মাঝে একটু করে বাতাস আসতেছে, আর এই আশেপাশে ভাইয়েরা আম পাড়তেছে, হেভি লাগতেছে। হুম, খুব স্বাদ ভাই, দারুণ লাগতেছে। দেখেন কি যে টেস্ট, আসলে গাছ পাকা আমের একটা অন্যরকম টেস্ট। এই আম নিয়ে যে যখন আপনি বাসায় রাখবেন তখন কিন্তু এই স্বাদটা এতটা পাবেন না। একদমই গাছ থেকে নামানো গাছ পাকা আম, কি যে মজা লাগতেছে। হুম, দারুণ। আসো সাইডে আসো, বসো, আমার আর সামনে আসো। তাহলে আম কেমন খাচ্ছ এবার?
আমার ভালোই,
হুম
এইখানকার আম ভালোই তো, মানে মেডিসিন অনেক
হুম এই যে ইমরান, এই যে ছেলেটাকে দেখতেছেন ইমরান, তোর বাসা হচ্ছে এই পাশে এখানেই। ও আমাকে বললো যে ভাই এই পাশে আসেন, প্রচুর আম বাগান। ওর সাথে আমি আসলাম, এই আম বাগানের ভিতরে নিয়ে আসলো। তো এসে এই ভাইয়েরা এই আম বাগান কিনে নিয়েছে পাঁচ লাখ টাকা দিয়ে। তো ভাই বলতেছে যে এবার পাঁচ লাখের বাগান এটা মোটামুটি সাড়ে তিন লাখ টাকা বিক্রি করে আমাদের টাফ হয়ে যাবে,
অনেক দাম আছে।
তো লস আর কি। আম বাগানে কিন্তু বড় বড় আম, সুন্দর সুন্দর, দেখেন মিষ্টি মিষ্টি আম। এই আমগুলো অন্যান্য বারে গতবারই সাড়ে তিন থেকে চার হাজার টাকা করে বেচছেন না ভাই, কিন্তু এইবারে আমের দাম একবারে কম পদাগঞ্জে পনেরো।
এই দেখেন এক কেজি, এক কেজি করে।
ওই দেখেন ওই পাশে আম, একটা করে আম প্রায় এক কেজি করে।
এগুলা কি বড়গুলো থইবে?
হ্যাঁ, ওইগুলো আম আরও মিষ্টি।
বড়গুলো এটা থইবে না এগুলো তুলবেন?
এই আমগুলো যত বড় হবে তত মিষ্টি কিন্তু, তাই না?
হুম,
হ্যাঁ, পদাগঞ্জের বিখ্যাত যে আম, ওই আমগুলো হাড়িভাঙ্গা আম।
হাড়িভাঙ্গা আম,
দেখেন আমের ভিতরে একদম লাল, একবারে লাল।
এই আম বিখ্যাত খুব।
এই অঞ্চলে হাড়িভাঙ্গা আমের প্রচুর নাম করছে।
আমসত্ত্ব দেওয়া হচ্ছে তিন তিনটে আম।
তবে আজ থেকে পনেরো ষোলো বছর আগেও কিন্তু এই অঞ্চলে সেরকম কিছুই হতো না। এই আম আসাতে এই এলাকার লোকজনের ভাগ্য ফিরে গেছে। প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়, শতকের পর শতক, বিঘার পর বিঘা, হেক্টরের পর হেক্টর জমিতে আম বাগান করা হচ্ছে। এই আমের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো ধরনের আঁশ নাই ভিতরে, একদম মিষ্টি পাকা যে পেঁপে আছে সেরকমের স্বাদ, কিন্তু পেঁপে একটু মিষ্টি কম হয় আর আমটা বেশি মিষ্টি।
আম
একটা আম ভাই, একটা আম একজন খাওয়া খুব মুশকিল, যেন তেন খাদক হলে পারবে না। আমি কষ্ট করে খাচ্ছি একটা আম।
আম গাছের কারণে এদিকে বাতাসও সুন্দর লাগে।
দাঁড়াও, আমি অনেক কষ্ট করে খাচ্ছি, কারণ সকালবেলা তেমন আমি কিছু খাইনি, আমি হয়তো ওইভাবে খাওয়ার সময় হয়নি, কিন্তু ওই যে আম বাগানে এসে সেটা আমার পেটটা ভরে গেল। হুম, আহ কি মিষ্টি, হুম হুম, সেই মিষ্টি আম, একদম গাছের বাগানের ভিতরে বসে গাছ পাকা একটা আম আমি খালাম, একবারে খুবই তৃপ্ত। আসলে বাগানের ভিতরে এসে এভাবে আম খাওয়া কিন্তু সৌভাগ্যের বিষয়। এই যে আমি এখন ইমরানের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইমরান খুব ভালো ছেলে। তো বেসিক্যালি আমি যখন পদাগঞ্জ বাজারে এসে নামলাম, তখন এই ইমরান আমাকে বলল যে ভাই চলেন, আমাদের এলাকায় প্রচুর বাগান আছে, আম বাগান, আমি আপনাকে সময় দিতে পারবো এবং ঘুরে ঘুরে দেখাবো। তো ও আসলে বাজার থেকে এসে বাড়িতে গেছিল, যে ড্রেস চেঞ্জ করে ও আবার আসছে, এসে আমাকে অনেকক্ষণ সময় দিল, আমার সাথে ঘুরলো। তো ঠিক আছে ইমরান, ভালো থাকো, ঠিক আছে,
আমাদের এখানে আম খাইতে আসবেন।
সবাইকে দাওয়াত দিচ্ছ?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ও যারা ভিডিও দেখতেছে তারা তাদেরকে সে দাওয়াত দিল আমার ভিডিওর মাধ্যমে যে ওনাদের এলাকায়, এই পদাগঞ্জের যে এলাকা, সেখানে উনি আম খাওয়ার জন্যে দাওয়াত দিল। তো ঠিক আছে ইমরান, ধন্যবাদ।